আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আহ্নিক গতি ও বার্ষিক গতি কাকে বলে। আহ্নিক গতি ও বার্ষিক গতি কাকে বলে। প্রথমেই আমরা আলোচনা করব আহ্নিক গতি কাকে বলে। পৃথিবী সূর্যকে কেন্দ্র করে নিজ অক্ষে অনবরত পশ্চিম হতে পূর্ব দিকে আবর্তন করছে। পৃথিবীর এই আবর্তনকে আহ্নিক গতি বা দৈনিক গতি বলা হয়। তাহলে আমরা জানি যে পৃথিবী কি সূর্যকে কেন্দ্র করে, কাকে কেন্দ্র করে? সূর্যকে কেন্দ্র করে নিজ অক্ষে অনবরত পশ্চিম হতে পূর্ব দিকে আবর্তন করছে, পশ্চিম হতে পূর্ব দিকে। পৃথিবীর এই আবর্তনকে আহ্নিক গতি বা দৈনিক গতি বলা হয়। তো আশা করি আহ্নিক গতি কাকে বলে এটা বুঝতে পেরেছি। নিজ অক্ষে একবার, মানে আমরা জানি যে পৃথিবী কি প্রতিদিন পশ্চিম থেকে পূর্ব দিকে একবার ঘুরছে। তো এই যে একবার ঘুরছে, এই একবার ঘুরতে কিন্তু পৃথিবীর সময় লাগে কত ঘন্টা? 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড, যেটাকে আমরা সাধারণত 24 ঘন্টা বলে থাকি বা 24 ঘন্টা প্রয়োজন। এই সময়কে সৌর দিন বলা হয়। তাহলে আহ্নিক গতির ফলে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে এবং এই ঘোরার যে সময়, সে যদি 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড ঘুরে তাহলে কি হয়? 24 ঘন্টা, মানে আমরা একটা দিন পাই। তো এটা হলো আহ্নিক গতির বলতে পারি আমরা একটা ফলাফল। তো অ্যাকচুয়ালি আহ্নিক গতির ফলাফল কি সেটা নিয়ে আমরা আলোচনা করবো এখন। তো আমরা দেখেছি যে আহ্নিক গতি কাকে বলে। এখন আমরা দেখব যে আহ্নিক গতির ফলে পৃথিবীতে কি কি পরিবর্তন হয় সেটা আমরা দেখব। তো এক নম্বর যেটা, সেটা হলো যে দিবারাত্রি সংগঠন হয়। মানে আহ্নিক গতির ফলে কি হয়, দিন, আমরা যে দিন পাই বা আমরা যে রাত পাই, এই যে দিন হয় রাত হয় আবার রাত হয় আবার দিন হয়, এরকম হয়, এটা কিন্তু আহ্নিক গতির ফলে হয়। তাহলে আহ্নিক গতির ফলে দিবারাত্রি সংগঠন হয়। এরপরে কি বলবো আমরা, জোয়ার ভাটা। এই যে যেগুলো আপনার নদী বন্দর বা সমুদ্র অঞ্চল, সেই জায়গাতে কি হয়, প্রতিদিন জোয়ার ভাটা একটা নিয়মিত একটা পর্যায়ে ঘটে থাকে। তো এই যে জোয়ার ভাটার পরিবর্তন, একবার জোয়ার আসে আবার ভাটা হয়, তো এইটার কারণ কিন্তু এই আহ্নিক গতি। আচ্ছা, এরপরে আমরা কি শিখব যে বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। এই যে সমুদ্রে গেলে মানুষ সমুদ্রে ঘুরতে যায়, কারণ সেখানে কি কন্টিনিউয়াস বায়ু প্রবাহ থাকে এবং সেখানে সমুদ্রের ঢেউ থাকে, সমুদ্র স্রোত থাকে, এটা কিন্তু এই আহ্নিক গতির ফলে হয়। আচ্ছা, এরপরে কি তাপমাত্রার তারতম্য সৃষ্টি। এই যে পৃথিবীতে তাপমাত্রা কখনো শীত হয়, কখনো রোদ হয়, কখনো বৃষ্টি হয়, কখনো টেম্পারেচার এত বেশি গরম, এত বেশি ঠান্ডা, সেই যে ঠান্ডা গরম শীত, এগুলো কিন্তু এই আহ্নিক গতির ফলে ঘটে থাকে। আচ্ছা, এরপরে কি জীবজগতের সৃষ্টি ও বংশবিস্তার হয়। গাছপালা হাবিজাবি যা কিছু আছে সব কিছু আহ্নিক গতির ফলে হয়ে থাকে। তো আমরা আহ্নিক গতির পাঁচটা ফলাফল আমরা জানলাম। এরপর আমরা চলে যাবো কি বার্ষিক গতিতে। প্রথমে আমরা জানবো কি বার্ষিক গতি কাকে বলে। তো সংজ্ঞাটা যদি আমরা একটু বলি, যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ও নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারদিকে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ডে একবার আবর্তন করে।
পৃথিবীর এরূপ আবর্তনকে বার্ষিক গতি বলে। তো আমরা একটা জিনিস কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে, এর আগে পৃথিবী ঘুরছে, এখনও ঘুরতেছে, মানে আহ্নিক গতির ক্ষেত্রে কিন্তু পৃথিবী ঘূর্ণায়মান ছিল, বার্ষিক গতির ক্ষেত্রেও পৃথিবী ঘূর্ণায়মান ছিল। পার্থক্যটা কি? পার্থক্যটা আসলে কি? আহ্নিক গতির ক্ষেত্রে পার্থক্য হলো পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। আর বার্ষিক গতির ক্ষেত্রে পার্থক্য কি? পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, সূর্যের চারদিকে ঘুরছে। এই যে ঘুরে আসে তার সময় লাগে কতদিন? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, এবং এতে করে সে একবার ঘুরে আসতে পারে। তো পৃথিবীর এই যে ঘূর্ণায়নের যে প্রক্রিয়াটা, যে আবর্তনটা, একে আমরা কি বলি? বার্ষিক গতি বলি। আশা করি বার্ষিক গতি কাকে বলে আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা যাব বার্ষিক গতির কত সময় লাগে, তো সেটা আমরা অলরেডি সংজ্ঞার ভিতরেই দেখলাম। পৃথিবী নিজ অক্ষে আবর্তন হতে সূর্যের মহাকর্ষ শক্তির আকর্ষণে একটি নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট সময়ে সূর্যের চারদিকে আবর্তিত হতে থাকে। পৃথিবীর এরূপ গতিকে বার্ষিক গতি বলা হয়। আচ্ছা, তাহলে কি পৃথিবী নিজ অক্ষে আবর্তিত হতে সূর্যের মহাকর্ষ শক্তির আকর্ষণে একটি নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট সময়ে সূর্যের চারদিকে আবর্তিত হতে থাকে। পৃথিবীর এইরূপ গতিকে বার্ষিক গতি বলা হয়। তাহলে এই যে বার্ষিক গতি, এই বার্ষিক গতিতে আসলে কত সময় লাগে সেটা আমরা আগের স্লাইডে দেখেছি। তো আশা করি বার্ষিক গতি কাকে বলে এটা আমরা বুঝতে পারলাম। তো এরপরে আমরা যাবো বার্ষিক গতির যে ফলাফল সেটা কি। বার্ষিক গতির ফলাফল কি? এক নম্বর ফলাফল যেটা ঋতু পরিবর্তন হয়। আমরা কি জানি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই যে ছয়টা ঋতু, এই যে ঋতুর পরিবর্তনটা কিন্তু বার্ষিক গতির ফলে হয়ে থাকে। আচ্ছা, এরপর আমরা কি দেখলাম, দিবারাত্রির হ্রাস বৃদ্ধি হয়। আমরা কিন্তু আহ্নিক গতি যখন বলেছি তখন কি বলেছি, যে দিন রাত্রি সংগঠিত হয়। আর বার্ষিক গতির ফলে কি হয়, দিন রাত্রি ছোট বড় হয়, দিন কখনো ছোট হয়, রাত কখনো ছোট হয়, এরকম। আচ্ছা, দিনের দৈর্ঘ্যের পরিবর্তন, যেটা আমরা বললাম যে দিনের দৈর্ঘ্যের পরিবর্তন হতে পারে, রাতের দৈর্ঘ্যের পরিবর্তন, এটা কি বার্ষিক গতির ফলে হয়ে থাকে। সূর্যাস্তের সময়ের পরিবর্তন, হ্যাঁ সূর্যাস্তের সময়ের পরিবর্তন যখন ঘটে তখনই তো দিন রাত্রের ছোট বড় হয়। আচ্ছা, আবহাওয়া এবং জলবায়ুর পরিবর্তন হয়, উদ্ভিদ এবং প্রাণী জগতের বিবর্তন হয়। এটা ছিল আমাদের আজকের বার্ষিক গতি। সো আশা করি আহ্নিক গতি কাকে বলে, আহ্নিক গতির বৈশিষ্ট্য কি, আহ্নিক গতির ফলাফল কি, বার্ষিক গতি কাকে বলে, এর প্রভাব কি, এর ফলাফল কি আমরা শিখলাম। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।